অলিজার জন্য মার্কেট করতে কোথায় আসলাম আর অলিজার জন্য এবারের ঈদে কি কি ড্রেস কিনলাম সেগুলো পুরোটাই এই ভিডিওতে দেখতে পারবা। এই ফার্স্ট টাইম অলিজা নিজে চুজ করছে তার ড্রেস, কারণ অলিজা এখন বড় হয়ে গেছে। সো সে ফার্স্ট টাইম নিজে চুজ করে নিয়েছে সে কোন ড্রেসটা নেবে। তো কোন ড্রেসটা অলিজার জন্য নিয়েছি এবং কি কি কেনাকাটা করেছি সব কিছুই তোমরা দেখতে পারবা এই ভিডিওতে। তো গাইস সাথেই থাকো এবং দেখো যে আমরা কি কি কেনাকাটা করেছি। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ফার্স্টে দেখতে পাচ্ছ আমরা টুন ফ্যাশনে চলে আসছি, আর এটা অবস্থিত শনি আখড়ার এখানে। এখানে আসার একটাই উদ্দেশ্য, এখানে সুতির কালেকশনটা ভালো পাওয়া যায়। তো আমি অলিজার জন্য ফার্স্টে কিছু ক্যাজুয়াল ড্রেস কিনতে চাচ্ছিলাম। তো আমি দেখছিলাম এখানে কি কি নেওয়া যায়। তো আমি অলিজাকে ট্রায়াল করাচ্ছিলাম এক একটা ড্রেস এবং দেখতেছিলাম। আর অলিজা তো দেখতেই পাচ্ছ ও ফার্স্ট টাইম মার্কেটে এসে এত এনজয় করতেছে, কারণ এই ফার্স্ট টাইম ও খুব মানে এক্সাইটেড ছিল মার্কেট করার জন্য। তো এই যে দেখো আমি ওকে ট্রায়াল করে দেখছিলাম যে কোনটা ওকে ভাল লাগে, ও ওকে দেখতে কেমন লাগে। তো এখান থেকে গাইস আমাদের অলরেডি ড্রেস কিনা মানে কনফার্ম হয়ে গেছে কোনটা কোনটা নিব, এটা অলরেডি চুজ করে ফেলছি। তো আমরা এখান থেকে আর কিছু নিব না, এই জায়গা থেকে এখন চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছ আমরা চলে আসছি আরেকটা শোরুম, এটা হচ্ছে বিক্রমপুর ফ্যাশন। তো এখানে থেকে আমি এর আগের বছর অলিজার জন্য ড্রেস নিয়েছিলাম, তো এবারও এখানে চলে আসলাম। দেখো ওদের কালেকশনগুলো খুবই সুন্দর আর অনেক প্রকার অনেক সুন্দর কালেকশন ছিল। তো অলিজা তো অনেক খুশি, ও এখানে মানে দেখতেছিল কোনটা নিবে, তা আমাকে দেখাচ্ছিল। আর অলিজার ফেভারিট কালার লাল, তো ও লাল দেখলে তো মানে সেটাই তার নিতে হবে। তো এই যে ড্রেস নিয়ে নিয়ে আমাকে দেখাচ্ছে যে আম্মু আমাকে এটা নিয়ে দাও, এটা নিয়ে দাও। তো আর কি এই আর কি অলিজার জন্য আমরা ড্রেস চুজ করছি কোনটা নিব। এখানে একটা ড্রেস ছিল হলুদ এবং হোয়াইটের ভিতরে কমিউনিকেশন, খুবই সুন্দর ছিল ড্রেসটা। তো অলিজা বলতেছে আম্মু আমাকে এই ড্রেসটা খুব পছন্দ হয়েছে, এটাও আমাকে নিয়ে দাও। তা আমি ওকে বললাম ঠিক আছে বাবা, তুমি যেহেতু তোমার এবার ঈদটা খুবই এক্সাইটেড তোমার মার্কেট করার জন্য, তোমাকে সব নিয়ে দিব। তো এখানে আমরা অলিজার জন্য গর্জেস ড্রেস দেখতেছিলাম। এই যে দেখো গর্জেস ড্রেসের ভিতরে এই কালারটা খুবই সুন্দর ছিল। তো আমি এটা অলিজাকে ট্রায়াল করাচ্ছিলাম যে কেমন দেখাচ্ছে ওকে। তো আমি ওকে পরিয়ে দেখছিলাম, যেহেতু ও ছোট মানুষ ওর পারফেক্ট হচ্ছে কিনা এটা দেখার জন্য ওকে পরাচ্ছিলাম ড্রেসটা। তো এই যে পরানোর পর তো দেখো দেখতেই পাচ্ছ ড্রেসটা পারফেক্ট হয়েছে, বাট আমার কাছে কেন জানি একটু ছোট মনে হচ্ছে। তো এই আর কি গাইজ, কালারটা খুবই সুন্দর ছিল আর পরাছি পর মার্শাল্লাহ অলিজাকে খুবই সুন্দর লাগছিল। তো অলিজা তো মানে পরে দেখো ঘোরাঘুরি শুরু করে দিছে। এরপরে এটার আরো কালার ছিল, সেও আমি সেই কালারগুলো দেখাচ্ছিলাম। পায়জামাটাও আমি পরিয়ে দেখলাম যে ওর কেমন লাগে ওকে পরালে। তো এই যে পরিয়ে দেখলাম, দেখো তোমরাই বলো কেমন দেখাচ্ছে। সো গাইস এটাও দেখলাম এবং এটার দুইটা কালার ছিল, আরেকটা কালার ছিল ম্যাজেন্ডারের ভিতর। তো সেই কালারটাও আমি ওকে ট্রায়াল করাচ্ছিলাম যে কোনটা ভালো লাগে দেখার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। তারপরে গাইস এখানে একটা পার্পল কালার ড্রেস ছিল, এই যে।
এই ড্রেসটাও আমার কাছে খুব ভালো লাগছে, বাট এটা একটু মিররের ভিতরে কাজ করা। তো গাইস, এই তিনটা ড্রেসের ভিতরে যে কোনো একটা অলিজার জন্য নিয়েছি, এটা তোমরা ঈদের দিন দেখতে পারবা। তো এইখানে তাদের আরেকটা মানে শোরুম ছিল পাশেই, সেটা হলো ছেলেদের জন্য। তো দেখো ছেলেদের কত সুন্দর সুন্দর পাঞ্জাবি ছিল। আমার যেহেতু কোনো ছেলে নাই, তো আমার বড় বোনের ছেলে আছে, তো ও ওর ছেলের জন্য দেখতেছিল, মানে আমার ভাগিনার জন্য, যাকে তোমরা প্রায় আমার ভিডিওতে দেখো। তো ওর জন্য এখান থেকে আমরা ড্রেস নিব, যেহেতু ও আমাদের সাথে আসে নাই, সো আমরা একটু দেখে গেলাম যে কি কি কালেকশন উঠছে ওদের। তো ওকে কালকে নিয়ে এসে ওর জন্য এখান থেকে মার্কেট করা হবে। তো চলে আসলাম অলিজার জন্য জুতা শু নিতে। তো এখানে এসে দেখো অলিজা তো মানে আমার জন্য শু চুজ করছে যে আম্মু এটা তোমাকে ভাল লাগবে। আমি আসছি ওর জন্য চুজ করতে, ও আমাকে দেখাচ্ছে যে এটা আমার কি ভাল লাগবে। তো এভাবে দেখতেছিলাম। এখানে আপু ইফাদের জন্য শু দেখতেছিল, দেখো শুগুলো কত সুন্দর। তো এই যে দেখতে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি শু আছে। ওটা ওদের এখানে মানে খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল জুতার, আমার তো খুবই ভালো লেগেছে। তো এই যে অলিজাও দেখতেছিল, বাট অলিজা বড়দের জুতাগুলো দেখতেছিল, ওর মানে ছোটদের জুতা ভাল লাগে না। তো ফাইনালি গাইস, এই যে দেখো অলিজার জুতা আমাদের চুজ করা হয়ে গেছে। তো খুবই কিউট একটা জুতা চুজ করেছে অলিজা, অলিজাও চুজ করেছে এবং আমরাও সবাই এটাই পছন্দ করেছি। তো ফাইনালি অলিজার জুতো নেওয়া হয়ে গেল। তো অলিজা মার্কেট এই পর্যন্ত আজকেরটা ছিল। নেক্সট টাইম হয়তো বা আরও কিছু কেনাকাটা করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।